এ ভাইয়া বাবা নাম কি মা?
এই mistu, এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
মাটির পুতুল। আমার তাড়াতাড়ি
এই দাঁড়া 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 দাঁড়া, পুতুলে হাত দিবি না।
কেন মা, কেন কেন?
একটা নতুন গান বেরিয়েছে না, গোলাপ ফুলের কাঁটা, সেই গানটা যদি তুই সুন্দর করে শোনাতে পারিস তাহলে এই পুতুলগুলো আমি তোকে দিয়ে দেব।
হ্যাঁ, ও এই ব্যাপার, আমি এক্ষুনি শোনাচ্ছি, তুমি শুধু শুনতে থাকো।
হ্যাঁ ঠিক আছে, শোনা শোনা।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাঠা, চোখের ইশারা বুঝে না, মনটা আমার বেকুল খুঁজে পায় না একুল রকুল, মন সবই জানে কিছুই জানে না।
ওয়াও, অনেক সুন্দর। এই নে মাটির পুতুল, খুশি তো?
মাটির পুতুল, হ্যাঁ আমি খুব খুশি।
আমিও অনেক খুশি, তুই আমাকে সুন্দর করে একটা গান শুনিয়েছিস। ইয়ে।
ওয়াও, তালের বড়া খাই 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 খাই। তালের বড়া খেতে তো অনেক টেস্টি। আমি সবগুলো তালের বড়া নিয়ে যাই, কিন্তু পিছনে তো ভাই আছে, ভাইকে কি দেবো? ভাইকে এই ফাঁকা ম্যাঙ্গো জুসের প্যাকেটটা দিয়ে যাই, মজা এসে যাবে। ওয়াও, মাজা খাই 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 খাই, এ ফাঁকা প্যাকেট।
এই mistu, এখানে বসে বসে কি করছিস?
কি মা? এই তো আমি শুকনো জায়গায় বড়শি দিয়ে মাছ ধরছি।
কি শুকনো জায়গায় বড়শি দিয়ে মাছ ধরছিস?
এই দেখো আমি একটা মাছ ধরে ফেলেছি, এই দেখো।
কোথায়? দেখি দেখি। সত্যি সত্যি তো mistu একটা মাছ ধরে ফেলেছে।
এ তেলাপিয়া মাছ, ধরো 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 ধরো।
দিত দিত আমার হাতে দে। ই মা, এটা তো তেলাপিয়া মাছ। এই mistu, আরো ধর, তাহলে আর আমাদের মাছ কিনতে হবে না।
কি মা? এ আরো আছে, আরো ধরবো।
হ্যাঁ ধর ধর,
এ বাবা পড়ে গেল, লাফ মারছে। এটা ধরি, এটা।
আরে ভালো করে ধরবি তো।
এই তারেকটা ধরেছি।
দি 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 দি, মা কত মাছ। এই আরো ধর আরো ধর।
এই উঠছে না, উঠছে না, লাফ মারছে। এই দেখো পড়ে গেল, এই দেখো পড়ে গেল।
আরে মাছ তো লাফ মারবেই। ঠিক আছে, আর ধরতে হবে না, এই দুটোই ভাজি করব, একটা তুই খাবি একটা আমি খাবো, আরেকটা ধরলে তোর বাবা খেতে পারতো আর কি।
ঠিক আছে মা, এই যে ধরছি ধরছি। এই তো না ধরে ফেলেছি।
ইমা, তিনজনায় তিনটে মাছ খাবো।
না আরেকটা নাও।
যাই যাই যাই।
ওই মা, ওই মা, ওয়াও, নেল পালিশ মিল গয়া, সাবস্ক্রাইব করে। টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে, ওয়াও, নেল পালিশ মিল গয়া, সাবস্ক্রাইব করে। আমার নাম mistu, তোমার নাম কি? তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
এই mistu, কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
তালের বড়া খাচ্ছে, তালের বড়া। খুব টেস্টি রে। ভাই ভাই দেখ, ওই গাছের ডালে দুটো ফুচকার দোকান। হ্যাঁ চল, মার্কেটের থেকে টাকা নিয়ে আমরা ফুচকা খাই। হ্যাঁ হ্যাঁ চল চল।
mistu আর মিষ্টুর ভাই, তোদের সামনে দুটো বেলুন আছে, দেখতে পাচ্ছিস?
কি? হ্যাঁ দেখতে পাচ্ছি।
চল আজকে সবাই মিলে আমরা বেলুন ফাটাই।
কেন মা, বেলুন ফাটিয়ে কি হবে?
বেলুন ফাটালে এই গরমে ঠান্ডা ঠান্ডা খাওয়ার জিনিস পাওয়া যাবে।
ও মা তাই?
হ্যাঁ, কে আগে ফাটাবে?
আমি আগে।
ঠিক আছে, ফাটা দেখি। কি পেলি রিক?
আমি একটা ক্যাম্পা পেয়েছি একটা ঠান্ডা পেয়েছি।
ইয়ে, এবার mistu ফাটাবে। কি পেলি mistu?
আমি একটা মাজা পেয়েছি, একটা ক্যাম্পা পেয়েছি।
ইয়ে।